কয়লা খনির কয়লা পরিবহনের জন্য দাঁড়িয়ে থাকা ট্রাকে ট্রাক চালকের পচা গলা দেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়ালো কুনুস্তুরিয়া এরিয়ার বাঁশরা খোলামুখ খনি সংলগ্ন এলাকায়। বুধবার সকালে স্থানীয় এলাকার বেশ কিছু মানুষজন সেই রাস্তা দিয়ে চলাচলের সময় বাজে গন্ধ পেয়ে আশেপাশের অন্য সকল মানুষজনদের ও পাড়া প্রতিবেশীদের জানালে তারা পুলিশ প্রশাসনে খবর দেয়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ট্রাকের কেবিনের মধ্যে থাকা গাড়ির চালক তথা ওই গাড়ির মালিক বছর চুয়ান্নের বিহারের শেখপুরা জেলার বেলকুন্ডি গ্রামের বাসিন্দা শৈলেন্দ্র প্রসাদের দেহ উদ্ধার করে।
কোনটায় দেখি সোজা দাও, নমস্কার।
স্থানীয় এলাকার মানুষজন ও আশেপাশে থাকা অন্য সকল
দেখি ধরে আছো এখানে?
আমরা তাই সকালে দেখলাম, আমরা তিন চার দিন আছে,
গাড়ির চালকদের দাবি, সম্ভবত প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে
তিন চার দিন ধরে আছো তো? গাড়িটা তিন চার দিন ধরে আছে
হুম, তিন চার দিন আছে।
ওই চালকের মৃত্যু হয়েছে। তবে তারা এও দাবি করেন, এই মৃত্যুর ঘটনা তদন্তের
তো তখন দেখেনি কেউ? তোমরা
আজকে সকালে দেখ লোক
পরেই সঠিক তথ্য উঠে আসবে।
আজকে সকালে তোমরা দেখতে পেয়েছো?
আমরা দেখিনি, ওই এখানকার পাবলিক দেখছিল তো দেখেছে, গন্ধ গন্ধ করেছিল তারপর দেখ।
এদিনের এই ঘটনার খবর পেয়েই পুলিশ প্রশাসনের সাথে ঘটনাস্থলে এসে পৌঁছান বাঁশরা গ্রামের গ্রাম
কোথাকার গাড়ি কি জানতে পেরেছো কিছু?
না না,
প্রধান সঞ্জয় হেমব্রম।
তোমরা কোথা থেকে আসছো?
তিনি এই উদ্ধারের বিষয়ে
আমরা কৃষ্ণনগর,
কি কয়লা লোড করতে?
লক্ষ্য করে কেন কিভাবে একজন চালক এতদিন ধরে গাড়ির মধ্যে আটকে রইল ও কেউ তাকে দেখতে পেল না, সে
এখান থেকে কোথায় নিয়ে যাবে? কৃষ্ণনগর।
আজকে তো সকালে পাবলিক দেখলো, গন্ধ করেছে, তারপর আমরা আসলাম।
বিষয়ে প্রশ্ন তোলেন।
তারপরে আমাদের গাড়ি সামনে আছে লাইনে,
জানা জানা যাচ্ছে, স্থানীয় কয়লা
তো কদিন ধরে আছে তোমাদের গাড়ি?
আমরা চার দিন ধরে এখানে আছি।
চার দিন ধরে এরকম গাড়িটা ছিল ওইখানেই?
পরিবহনের জন্য বহু দূর দূরান্ত থেকে যানবাহন এখানে এসে কয়লা নেওয়ার জন্য হাজির হয়।
হুম, এখানে দাঁড়িয়ে আছে।
তবে কয়লা মজুদ কম থাকলে
কি মনে হচ্ছে কি কারণে মৃত্যু হতে পারে?
কী করে বলবো বলেন এখন আর কী হয়েছে এখন বুঝবো কী করে, এখন না বুঝলে তো বোঝা যাবে না।
অনেকেই সময় বহু যানবাহনকে দাঁড়িয়ে থাকতে হয় কয়লা সংগ্রহের জন্য। সেই রকম একটি ট্রাক সেখানে চার পাঁচ দিন ধরেই দাঁড়িয়েছিল বলেই অনুমান করছেন সকলে।
গোটাটা শরীর এখন কিছু হতেও পারে শরীরে, দেখা গেলো গাড়ির মধ্যে শুয়ে আছে, গোটা চলে কিছু অফসর হতে পারে, কিছু
আর তারই মধ্যে এই ট্রাক
অসুস্থ হয়েছে।
কিছু না হলে বুঝবো কী করে।
চালকের আটকে পড়ে এই ধরনের ঘটনা ঘটতে পারে বলেও
কি নাম আপনার?
আমার হেমন্ত ঘোষ,
মনে করছে অনেকে।
হ্যাঁ,
হেমন্ত ঘোষ
অনেকেই দাবি,
হেমন্ত
ঘোষ।
এই প্রচণ্ড গরমে গরমে সানস্ট্রোক কিংবা সেরূপ কোনো কারণে এই গাড়ি চালকের মৃত্যু হতে পারে।
ঘোষ।
তবে সবটাই তদন্তের বিষয়। বর্তমানে পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছে দেহটিকে উদ্ধার করে তা ময়নাতদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে। একই সাথে ওই ট্রাকটিকেও আটক করে নানান নমুনা সংগ্রহ করছে পুলিশ। এখন দেখার ময়নাতদন্তের পর মৃত্যুর কী কারণ উঠে আসে। Gramanchal Shilpanchaler Khabar, bureau report.
चार दिन से तो तब दे, देखे नहीं?
हम्म। नहीं, हम लोग को मतलब सुबह में लेडीज लोग हल्ला किया कि ऐसा ऐसा बात है, महक रहा है।
हम्म
तो कोई ड्राइवर चाहे कोई देखा तो उसको बुलाया यहाँ से गार्ड को, गार्ड को बुला करके देखा, बोला कि देखिए, तो देखा तो बोला भाई ये तो मरा हुआ है, पानी चू रहा है नीचे।
हम्म हम्म
तब हल्ला हो गया, थाना पुलिस सब अपना आया आया पैसा लेने के लिए बुलाता है सबको उठाता।
यहाँ रोड आता, रोज गार्ड आता है।
हम्म तो देखेगा नहीं कि कौन ड्राइवर है कि नहीं है।
कब क्या तो पैसा लेता है डेली?
हम्म पचास रुपया वो पार्किंग का टंकी उंकी तेल निकाल लेता है ना, तो उसका गार्ड करता है रात भर।
हम्म
तो पचास रुपया लेता है, कोई दिक्कत नहीं है।
तो वो देखा नहीं क्या?
का नहीं पता नहीं सब तो हम तो सुबह देख
तो वो गार्ड को दिखा मिला? गार्ड कहाँ है अभी?
नहीं मालूम नहीं वो आज आज नहीं आया है वो, नहीं भेंट हुआ है।
हर दिन कब आता है वो? हम्म। क्या नाम हुआ आपका?
मेरा रंजीत यादव।
कहाँ से कोयला ले जा रहे, कहाँ ले जाइएगा?
ये बंगाल जाएंगे विष्णुपुर।
हम्म बांसड़ा से ले जा रहे हैं क्या?
हम्म हाँ, बसरा से।
क्या नाम बोले?
रंजीत यादव।
तो क्या देखे सब?
हम तो वही लोग पब्लिक लोग आया तब देखा कि गंध दे रहा है, ब्लड गिर रहा है, यही हम देख के रहे।
हम्म तो क्या सोच रहे हैं, किस कारण से हो सकता है?
अब किस कारण से हम तो खुला है, इसका कोई वजह भी हो सकता है, इसका कोई गारंटी नहीं है कि मार भी दे सकता है और न तो गरम से भी हार्ट अटैक क्या होगा,
मारेगा कहाँ से, गार्ड रहता है रात भर,
हाँ,
हार्ट अटैक हो गया होगा, मर गया होगा पड़ल पड़ल, ये भी हो सकता है।
रात भर गार्ड रहता है।
क्या नाम हुआ आपका?
हमरा हुआ उत्तम कुमार।
शनिवार से
तो यहाँ तो आज काफी दिन तो हो गया। आज
काफ़ी दिन हुआ तो हम लोग के सामने गाड़ी है आगे में, हम लोग अपना लोकल आदमी पंजाबी में
हाँ
कहाँ से कहाँ से लोड करने था?
भाई पंजाबी में यहाँ से बसरा से लोड करेंगे, नंबर में लाइन से गाड़ी लगल है।
हम्म आया एम्बुलेंस आया ले,
हाँ, तो फिर कहाँ ले जाइएगा?
अब कहाँ जाएगा मालिक बताएगा, बाकी रह गया कि पंजाबी मोड़ का गाड़ी है लोकल गाड़ी।
हम्म तो आप लोग तो यहाँ कितना उसी दिन से ठहरे हुए हैं,
अब कोई पता नहीं चला
हाँ हम लोग उसी जैसे
तो क्या देखिए यहाँ?
अभी सब लड़का लोग आया देखा, हम लोग भी घर से अभी आए तो देख रहा है कि सब काहे बिट रहा है, तो बोल रहा है कि आदमी मरा है, आदमी मरा है, गंद दे रहा है।
कैसे का होले हम का बुझिए बीच में
तो हम लोग तो रहे रात भर तो गार्ड रहता है तो होता कैसे, तो कोई गार्ड तो आज रात में नहीं था। तो बोलो अब कैसे बोला जाएगा कि कैसे मरा कैसे नहीं मरा, कैसे हम लोग
फिर भी आप लोग क्या सोच रहे हैं, किस कारण से हो सकता है?
ठीक है, ब्लास्ट हो गया
का हम लोग सोचे, कोई समझ नहीं पा रहे हैं हम लोग। गर्मी भी गर्मी से भी हो सकता है, शीशा जाली चढ़ाया होगा, हार्ट अटैक का जाएगा चाकू से, कुछ तो कारण जरूर है
ना वो ना।
तो कहाँ कहाँ का है आदमी, पहचान पाए आप?
ना। हम लोग पहचानते नहीं, हम लोग न गाड़ी पहचान पा रहे हैं न आदमी पहचान पा रहे हैं।
क्या नाम हुआ आपका?
कामाख्या राय।
খবর পেলাম যে বাসড়াতে যে কয়লা লোড করার গাড়ি থাকে, সেই গাড়িতে একজন মারা পড়ে আছে।
পুরো গন্ধ করছে খবর পেলাম। সঙ্গে সঙ্গে আমি পুলিশকে জানাই এবং পুলিশ এসে তারা সেই বডিটাকে রিকভারি করে।
তো কি এখানে স্থানীয়রা বলছে বেশ কয়েকদিন ধরে নাকি এই ট্রাক দাঁড়িয়ে ছিল, এই অনেকগুলো ট্রাক
হ্যাঁ, অনেক দিন এই কয়েক মাস ধরে, অনেক দিন ধরে এই ট্রাকগুলো দাঁড়িয়ে থাকছে, মানে প্রত্যেক দিন পঞ্চাশ ষাটটা ট্রাক একদম দাঁড়িয়ে থাকে।
বোঝাই করতে। হ্যাঁ,
হ্যাঁ, কয়লা যা লোডের জন্যে।
তো কি মনে হচ্ছে আপনাদের প্রাথমিকভাবে? এরকম তো দেখলাম পুরো পচে গেছে, কি কদিন আগে কিরকম মারা গেছে, কিরকম কি
হ্যাঁ, যা দেখুন, এটা তো হবে চার পাঁচ দিন আগে, যে যেহেতু মানে মৃতদেহটা দেখে যা মনে হচ্ছে আর যা গন্ধ আসছে, এই চার পাঁচ দিন হয়েছে। আমাদের ইয়ে হচ্ছে, শুনতে পেলাম নাকি এখানে একজন ছেলে টাকা কালেকশন করে পঞ্চাশ টাকা করে, গতকালকেও ও কালেকশন করে তে এসেছিলো যা শুনলাম। এখন আমি যা বলবো যে সেটা তদন্ত করুক যে ও যে কেন টের পায়নি যে এত গন্ধ।
আপনারা কি মনে করছেন এটা তো উম, গরমের জন্য হতে পারে না এরকম অন্য কিছু হতে পারে?
দেখুন, এবার তো হবে, সেখানে থেকে বোঝা যাবে যে কী কারণে মারা গেছে।
তো প্রাথমিকভাবে আপনারা কি কোনো দেখলেন যে এইরকম হত্যার ঘটনা কিংবা এখানে কোনো হত্যার কিছু?
না, সেটা তো দেখুন তদন্তর বিষয়, সেটা তো পুলিশ প্রশাসন তদন্ত করবে সেটা।
আপনার নাম আর পরিচয়টা দেবেন?
আমার নাম সঞ্জয় হেমব্রম, প্রধান আমরাস্তা গ্রাম পঞ্চায়েত।